বন্ধুগণ, ফ্লাডের পরে ঘর থেকে জল নামার পরে অনেক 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 কষ্টের কাজ থাকে। তো এখন আমার আরেকটা এরকম সেম কষ্টের কাজ। তোমরা তো আগে কোনো ভিডিওর মধ্যে দেখছো যে আমার ওয়ার্ড্রোবে জল ঢুকে গেছে। তো এখন তো এটা পরিষ্কার করতে লাগবো, পরিষ্কার না করলে তো হইতো না। ভাবলাম চলো ওয়ার্ড্রোবটা জলটা পরিষ্কার করি। দেখো না কতটুকু জল, বেজান জল। এই দেখো, দেখছো? তো ওইটা লাগে কিতা করছি, একটা বালতি লইছি আর এখানে একটা নেকড়া লইছি, কাপড়ের কাপড় লইছি আর কি, একটা বাটির লইছি। তো যতটুকু প্রথম বাটি দিয়া হইব তো বাটি দিয়া করমু, আর পরে দিকে লাগলে ইয়ে করমু, মানে কাপড়টা দিয়া করমু। এই দেখো, তা বাটি বড়িয়া বড়িয়া জল আর দেখছো, বাটি কীরকমভাবে বড়িয়া বড়িয়া জল আর। তোমরা পরে দিকে দেখাই বালতির মধ্যে কতটুকু জল জমছে। দেখো এখন কিন্তু হাফ বালতি জমে গেছে জল। এখানে দেখো এখনো রইছে। মা দেখে যাও, এখন আর বেশি ইয়ে করা যায় না, কারণ নিচের দিকে জল পড়ে যার। তো চলো এখন আমি ইয়ে করি, কাপড়টা দিয়ে উঠাই। এই যে দেখছো, দেখো আধা বালতির উপরে জল, অতটুকু কাটি বাকি রয়েছে, আরও কিন্তু জল রয়েছে। বন্ধুগণ, এটা জল মোটামুটি তো মুছে লাইছি, হ্যাঁ এখন হইলো বাতাসে শুকাইতো। বাকি তোমরা জিনিস দেখাই, ওই দেখো এখানেও জল ঢুকি গেছে, এই জলটা সামনে আনতাম কত। এখন এটা আমি বুদ্ধি করলাম, এই দেখো এটা যেটা এটা কোনা দিয়ে এরকম করিয়া কিন্তু উঠতো না তো, দেখো কতক্ষণ আর উঠবো। এটা কিতা করতাম, তোমরা বুদ্ধি বাই করো কিতা করা যায় ওই দিকে। হুম ওকে, দেখানি বন্ধুগণ কি কষ্ট, এমনি করে যতক্ষণ বাইর হয়, মানে ওটা হইলে যে লক করা হয় ওই জায়গাটা। বন্ধুগণ চিন্তা করো লক থেকে কতটুকু জল বেরিয়েছে তোমরা দেখাই, দেখছো লক থেকে কতটুকু জল বেরিয়েছে। এটা তো পরিষ্কার করে লাইছি, বাকি হইল গিয়া ওই জায়গাটা জল যে পড়ছে ওই জায়গাটা একটু পরিষ্কার। আর এটা এরকমই রাখবো, মানে শুকাই তো জিনিসটা না শুকাইলে তো কাপড় রাখতে পারতাম না। তো চলো বন্ধুগণ এই ভিডিওটা এখানে শেষ করি, বাই।